আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটি বিশাল আকারের বিমান দেখাবো। সেটি হচ্ছে সৌদি আরাবিয়ান এয়ারলাইন্স। এই বিমানটি এখন টেক অফ করবে। সেই টেক অফ করা পর্যন্ত আপনারা ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতেই থাকুন। এটি এখন ট্যাক্সিওয়ে হয়ে রানওয়ের দিকে যাচ্ছে টেক অফ করার উদ্দেশ্যে। দেখুন, বিশাল সৌদি আরাবিয়ান এয়ারলাইন্স। এই বিমানটি Boeing 777 মডেলের একটি বিমান। এই বিমানে মূলত ঢাকা থেকে সৌদিয়ার বিভিন্ন এয়ারপোর্টের এই এয়ারলাইন্সটি বাংলাদেশ থেকে সৌদিয়ার বিভিন্ন অংশে বেশ কয়েক বছর যাবৎ সরাসরি ফ্লাইট চালু করে যাচ্ছে। ফলে বাংলাদেশের সৌদিয়া ভ্রমণ বা সৌদি প্রবাস যে ভ্রমণটি, সেটি খুব স্বাচ্ছন্দ্য এবং সফলভাবে বয়ে নিয়ে আসে এবং তাতে যাত্রীদের যে ব্যয়টা সেটিও মূলত অনেক কমে নিয়ে আসে। সেই দিক দিয়ে সরাসরি ফ্লাইটগুলো একটু ভালো হয় যারা বিদেশ থাকে বা বিদেশ ঘুরতে যায় তাদের জন্য। এইরকম একটা বিমানে মূলত এরকম Boeing 777-300 ER একটি বিমানে প্রায় 440 জন পর্যন্ত যাত্রী নেওয়া সম্ভব। এবং আরেকটি বিমান আছে, সেটি হচ্ছে এয়ারবাস মডেলের। সেই বিমানে 800 থেকে 850 জন যাত্রী নেয়। সেটি হচ্ছে Airbus A380 800 এবং 800 ER। এই বিমানগুলিতে মূলত 800 থেকে 850 জন যাত্রী নেওয়া সক্ষম। ওই বিমানগুলো বাংলাদেশে আসে না, কারণ ওই বিমানটির তুলনায় বাংলাদেশের রানওয়ে স্বল্পতা, তাই ওই বিমানগুলো ল্যান্ড করে না। মোটামুটি অন্যান্য সব বিমানগুলোই বাংলাদেশে ল্যান্ড করে। তো দেখুন, এই বিমানটি এখন টেক অফ করতেছে। Wow, so beautiful. তো ভিডিওটি লাস্ট পর্যন্ত ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।